বেশ কয়েকবার তো আমি গরু গোস্ত দিয়ে পাতলা ঝোল, গরু গোস্তর ভুনা, গরু গোস্তর কষানি করছি। আজকে আমি আলু দিয়ে গরু গোস্তর পাতলা ঝোল কর্ম, এই জন্য আলুগুলো এঁকে পিস পিস করে কাটে লিছি আর গোস্তগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে লিছি। এটা হাফ কেজি গোস্ত আছে, একই দিয়ে আজকে ঝাল ঝাল করে গরু গোস্তর আলুর পাতলা ঝোল কর্ম। তো আলু দিয়ে গরু গোস্ত খেতে কার কাছে ক্যাঙ্কা লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ক্যাঙ্কা আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কি দোয়া আমি অনেক অনেক ভালো আছি। আলু দিয়ে গরু গোস্ত পাতলা ঝোল করার জন্য এটা আমি কিছু মশলাপাতি লিছি লিছি পেঁয়াজ, কাঁচা পড়তে, আদা রসুন, জিরে পিসা, লবণ, শুকনো পত্তের গুঁড়ো, গরম মশলা, ধনে গুঁড়ো আর হলদির গুঁড়ো। আজকে হাত দিয়ে মাখে দেবো না, এমনি তুলে দেবো। গোস্ত কষে লোয়ার পরে তারপরে তেলানি দেবো, তার জন্যে ইনকা করে তুলে দিচ্ছি। এর মধ্যে এখন সব মশলাপাতি ঢেলে দেবো। আপনারাও আনা করবেন আলু দিয়ে গোস্ত দিয়ে কেমন করে রান্ধিতে খেতে পছন্দ করেন সেটাও আনা জানাবেন। দেবো তেজপাতা আর তেল। এখন ঢাকনা দিয়ে ঢাকে জাল দিয়ে নেবো। আলুটা পরে দেবো, আগে গোস্তটা কষে নেবো। গরু গোস্ত দেখলে আমার মাথা ঘুরে যায় যে কখন রান্ধবো আর কখন খামো, তার জন্য লোভ সামলাবার পাই না। বারবার ঢাকনা আলো করেছি যে কখন হবি, কখন খাবার পামো। আমার মতো কে কার কার গরুর গোস্ত পছন্দ সেটা কিন্তু বলবেন, ভুলবেন না কিন্তু। দেন কত সুন্দর বলক আছে, এর মধ্যে এখন ধুয়ে লো আলুগুলো দিয়ে দেবো। আবার ঢাকনাতে ঢেকে দিয়ে জাল দিয়ে নেবো। আলু আর গোস্ত একসাথে সিদ্ধ করে নেবো এবার ভালো করে। ঝোল অনেকটা শুকিয়ে যাচ্ছে, এখন আলু আর গরু গোস্ত একসাথে কষে নেব। আগুনে সেই তাপ লাগিচ্ছে। আর দেখেন কষা কষে আমার হচ্ছে। এখন পরিমাণ মতো ঝোল দেবো। গরু গোস্ত ঝোল খাটে আর মুরগির গোস্ত তো ঝোল খাটে না, ওটা ভুনা ভুনি ভালো লাগে। আর এটা পাতলা হলেও কোনো সমস্যা হয় না। তখন ঢাকনা দিয়ে ঢাকে জাল দিয়ে নেবো। তরকারির জাল হচ্ছে, এবার নামে নিয়ে তেলানি দিয়ে নেবো। এখন তেলানি দেওয়ার জন্য দেবো কাঁচা পেঁয়াজ আর রসুন। রসুনটা আমি বেশি দিচ্ছি। দেবো তেল, দেবো গোটা জিরে, ভাবে হয়তো দেখতে পারেননি, দেখছেন কালার দেখেন, এখনো তো তেলানি দেইনি, এখন তেলানি দিয়ে নেবো। পেঁয়াজ ভাজা হচ্ছে, এখন তরকারি ঢেলে দেবো। গোস্তর তরকারি এনা পেঁয়াজ রসুন করাই ভালো লাগে।
দুধ আছে।
এনা উপর দিয়ে এখন ধনে গুঁড়ো আর জিরা গুঁড়ো ছিটে দেবো। এটাই হলো তরকারির আসল স্বাদ। তো তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। দেখছেন হাসিলার পর থেকে নামে লিছি। এ হলো আমার তরকারির অবস্থা। আপনার গোস্তর থেকে আলুই বেশি মানুষ পছন্দ করে, আবার কারো কাছে হয়তো পছন্দ নাও হতে পারে, গোস্তই বেশি পছন্দ হতে পারে। আমাদের কাছে দুটোই বেশি পছন্দ লাগে। তা আপনারা ইনকা করে আলু দিয়ে গরুর গোস্ত রান্দা খাবেন, ভালো লাগবে অবশ্যই খেতে। আর কালারটা দেখেন মাশাল্লাহ, বেশি ঝোল হইনি, একবারে যে পাতলা করছি সেটাও লাই। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।